মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুকে ক্ষমতাচ্যুত করার পরিকল্পনা করেছিল ভারতের গোয়েন্দা সংস্থা। গত সোমবার প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট এ তথ্য জানায়। তারা বলেছে, যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ভারতীয় দূতাবাসের কর্মরত এর এজেন্ট এবং এ বিষয়ে পরিকল্পনা সাজিয়েছিলেন। ওই সময় চীনপন্থী মুইজ্জু মাত্র কয়েক মাস আগে প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন এবং মালদ্বীপ থেকে ভারতীয় সৈন্যদের প্রত্যাহার করে নিতে দিল্লিকে বাধ্য করেন। প্রতিবেদনে বলা হয়েছে, জানুয়ারিতে মুইজ্জু শপথ নেওয়ার কয়েক মাস পর যুক্তরাষ্ট্রে ওয়াশিংটন ভারতীয় দূতাবাসের এর কর্মকর্তারা তাকে ক্ষমতাচ্যুত করার পরিকল্পনা করেন। তাদের লক্ষ্য ছিল দুই ভারতীয় মধ্যস্থতাকারীদের মাধ্যমে এ কাজ করা হবে, যাদের মালদ্বীপের রাজনৈতিক ও ব্যবসায়িক যোগাযোগ রয়েছে। তাদের মধ্যে একজন হলেন সাবেক পুলিশ কর্মকর্তা শিরিষ থোরাত। তিনি মালদ্বীপের বেসামরিক নিরাপত্তা বাহিনীর কনস্ট্রাক্টর হিসেবে কাজ করছেন এবং তার সঙ্গে দেশটির সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ নিশাদের যোগাযোগ ছিল। অপরজন হলেন সাবিও রদ্রিগেজ, ভারতের গোয়েন্দা ভিত্তিক ও প্রকাশক, এক সময়ে বিজেপির মুখপাত্র হিসেবে কাজ করছেন। অপরদিকে দেশটির বিরোধী দলও মুইজ্জুকে ক্ষমতাচ্যুত করার পরিকল্পনা করেছিল। এজন্য তারা ভারতের কাছ থেকে $6 মিলিয়ন সহায়তা নিত। এসব অর্থ প্রেসিডেন্ট মুইজ্জু নিজ দল সহ অন্তত 40 এমপি, পুলিশ ও সেনাবাহিনীর উচ্চপদস্থ 10 কর্মকর্তা এবং শক্তিশালী 3টি গ্যাংকে ঘুষ হিসেবে দেওয়া হতো। বিরোধীদের পরিকল্পনা ছিল পার্লামেন্ট মুইজ্জুর বিরুদ্ধে অনাস্থা ভোট আয়োজন করা হবে। এরপর 40 এমপিকে ঘুষের মাধ্যমে ম্যানেজ করে অভিশংসনের মাধ্যমে তাকে ক্ষমতাচ্যুত করবে। তবে এই পরিকল্পনা আর আগায়নি বলে জানিয়েছে Washington Post. Metro TV desk report.